দিল দরদী, কাজী নজরুল ইসলাম। সত্যেন্দ্রনাথ দত্তের খাঁচার পাখি শীর্ষক করুণ কবিতাটি পড়িয়া। কে ভাই তুমি সজল গলায় গাইলে গজল আফসোসের, ফাগুন বনের নিভল আগুন লাগলো সেথা ছাপ পোষের। দরদে ভেজা কান্না কাতর ছিন্ন তোমার স্বর শুনে, ইরান মুলুক বিরান হলো এমন বাহার মরসুমে। সিস্তানের ওই গুল বাগিচা গুলিস্তান আর বোস্তানে, দোস্ত হয়ে দক্ষিণ হাওয়া কাঁদল সে আফসোস্তানে। এ কোন জিগার পস্তাদি সুর মস্তানি সব ফুলবালা, ঝুরল তাদের নাজুক বুকে বাজল ব্যথার শুল জ্বালা। আবছা মনে পড়ছে যেদিন সিরাজ বাগের গুলভুলি, শ্যামল মেয়ের সোহাগ শ্যামার শ্যাম হলে ভাই বুলবুলি। কালো মেয়ের কাজল চোখের পাগল চাওয়ার ইঙ্গিতে, মস্ত হয়ে কাঁকন চুড়ির কিঙ্কিনি রিন গীতে। নাচেলে দেদার দাদরা তালে কারফাতে সার ফর্দাতে, হঠাৎ তোমার কাঁপল গলা খাঁচার পাখি গরবাতে। চৈতালিতে বৈকালি সুর গাইলে নিজের নই মালিক, আপসে মরি আফসোসে আহা আপসে বন্দি বৈতালিক। কাঁদায় সদাই ঘেরা টোপের আঁধারে ধাঁধায়, তাই একা ব্যথার ডালি একলা সাজাই, সাথীর আমার নাই দেখা। অসাড় জীবন ঝাপসা দুচোখ, খাঁচার জীবন এক টানা, অশ্রু আসে আর কেন ভাই ব্যথার ঘায়ে ঘা হানা। খুব জানি ভাই ব্যর্থ জীবন ডুবায় যারা সঙ্গীতেই, মরম ব্যথা বুঝতে তাদের দিল দরদি সঙ্গী নেই। জানতে কে চায় গানের পাখির বিপুল ব্যথার বুক ভরাট, সবার যখন নওরাতি হায় মোদের তখন দুঃখ রাত। ওদের সাথী মোদের রাতি, শয়ন আনে নয়ন জল, গান গে ভাই ঘামলে কপাল, মুছতি সে ঘাম নাই অঞ্চল।
তাই ভাবি আজ কোন দরদে পিষছে তোমার কুলজে তল, কার অভাব আজ বাজছে বুকে, কলজে চুয়ে গলছে জল। কাতর হয়ে পাথর বুকে বয় যবে ক্ষীর সুরধ্বনি, হোক তা সুধা খুব জানি ভাই, সে সুধা ভরপুর খুনি। আজ যে তোমার আঁকা আঁসু কণ্ঠ ছেড়ে উছলে যায়, কতই ব্যথায় ভাবতে যে তা জান উঠে ভাই কচলে হায়। বসন্ত তো কতই এলো গেল খাঁচার পাশ দিয়ে, এলো অনেক আঁশ নিয়ে শেষ গেল দীঘল শ্বাস নিয়ে। অনেক সারাব খারাপ হলো, অনেক সাকির ভাঙল বুক, আজ এলো কোন দীপান্বিতা, কার শরমে রাঙল মুখ। কোন দরদি ফিরল পেলে কোন হারা বুক আলিঙ্গন, আজ যে তোমার হিয়ার রঙে উঠছে রেঙে ডালিম বন। জিগর ছেঁড়া দিগর তোমার আজ কি এলো ঘর ফিরে, তাই কি এমন কাশ ফুটেছে তোমার ব্যথার চর ঘিরে। নীড়ের পাখি ম্লান চোখে চায়, শুনছে তোমার ছিন্ন সুর, বেলা শেষের তান ধরেছ যখন তোমার দিন দুপুর। মুক্ত আমি পথিক পাখি, আনন্দ গান গাই পথের, কান্না হাসির বহ্নি ঘাতের, বক্ষে আমার চিহ্ন ঢের। বীণ ছাড়া মোর একলা পথের প্রাণের দোসর অধিক নাই, কান্না শুনে হাসি আমি, আঘাত আমার পথিক ভাই। বেদনা ব্যথা নিত্য সাথী, তবু ভাই ওই সিক্ত সুর দু চোখ পুরে অশ্রু আনে, উদাস করে চিত্তপুর। ঝাপসা তোমার দু চোখ শুনে সুরাখ হল কুলচেতে, নীল পাথারের সাঁতার পানি লাখ চোখে ভাই গলছে যে। বাদশা কবি সালাম জানায়, ভক্ত তোমার অকবি, কইতে গিয়ে অশ্রুতে মোর কথা ডুবে যায় সবই।